হোটকার সাক্ষী হোটকা দেয়, মানুষ লাগে না। তবে হোটকার এই সাক্ষীতে হয়তোবা আমাদের বীরদের সাথে চলমান যুদ্ধে ইসরায়েলের খুব বেশি ইফেক্ট হবে না, কিন্তু এটার হিসাব নিকাশ পই পই করে বোঝে নেবে কে? ইসরায়েলের জনগণ। কারণ এই যুদ্ধটা যেটা হচ্ছে জনগণের ইচ্ছার বিরুদ্ধে। এই মুহূর্তে আমাদের বীররা যেমন নেহুর বিরুদ্ধে, তার সেনাবাহিনীর বিরুদ্ধে লড়ছে গাজার জমিনে, অপরদিকে ইসরায়েলের ভেতরেও তাদের দেশের মানুষই তার সরকারের বিরুদ্ধে লড়ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সামনে। ভূমিকা দুই জায়গায় আছে, তার দেশের জনগণের পুলিশ দিয়া সে পিটাচ্ছে, গ্রেপ্তার করাচ্ছে, কিন্তু আমাদের বীরদের বিরুদ্ধে যুদ্ধাস্ত্র ব্যবহার করছে। একদিকে আমাদের বীররা যখন ঘোষণাগুলো দেয়, এটাতে সবসময় পাল্টা কাউন্টার করে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়। তারা বলে যে না, কথা আর কথা, কিন্তু এবার তাদের মুখ দিয়াই মাওলাপাক সাক্ষীটা দেওয়াইছে। 18ই মে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা একটা প্রতিবেদন করেছে। গত 8 মাসের বেশি সময় ধরে যে হামলা চালিয়ে আসছে ইসাল, এই হামলায় একের পর এক বিপর্যয়ের মুখে পড়েছে ইসরায়েলি সেনার। এর বক্তব্য কে দিয়েছে? ইসরায়েলের পার্লামেন্টের নেসেট সদস্য এবং গোয়েন্দা সংস্থা মোসাদ, সেটারই সাবেক উপপ্রধান রাম ব্যান বারাক। তিনি বলছেন যে গাজায় চলমান যুদ্ধ নিরর্থক, শেষ দিকে এসে এখন ইসাল হেরে যাচ্ছে, এমনকি তারা অর্থনৈতিক পতনেরও দিকে এগিয়ে যাচ্ছে। ইসরায়েলের পাবলিক রেডিওকে দেওয়া এক সাক্ষাৎকারে সাবেক গোয়েন্দা প্রধান বলছে, ইসাল এই যুদ্ধে নির্দিষ্ট লক্ষ্যের অভাবে রয়েছে। এটা স্পষ্ট যে আমরা এই অভিযানের নির্দিষ্ট লক্ষ্যটা হারিয়ে ফেলেছি। আমাদের একই এলাকায় জোরপূর্বক যুদ্ধে জড়াতে বাধ্য করা হচ্ছে এবং শেষে এসব জায়গায় আমাদের সেনাদেরকে আমরা হারাচ্ছি। আমরা আন্তর্জাতিক মঞ্চেও বিপর্যয়ের মুখোমুখি হচ্ছি, এমনকি যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কের উল্লেখযোগ্য অবনতি হচ্ছে। চলমান যুদ্ধের কারণে ইসরায়েলের অর্থনীতিও অবনতি হচ্ছে এবং আমরা কোথাও সফল হতে পারছি না। বিশেষ করে সাগর পথে আমাদের ইয়েমেনের বীররা যে সফলতার স্বাক্ষর রাখছেন, সেটাই তার বক্তব্যে উঠে এসেছে। বার্তা সংস্থা রয়টার জানায়, সম্প্রতি ইসরায়েলি সরকারকে একটি চিঠি লিখেছে বেশ কয়েকটি পশ্চিমা দেশ। ওই চিঠিতে বলা হয়েছে, গাজায় যেন আন্তর্জাতিক আইন মেনে চলে ইসরায়েল, আর মানবিক সহায়তা নিশ্চিতেও ইসরায়েলের সরকারকে চাপ দিচ্ছে বিশ্বের শক্তিশালী এই পশ্চিমা দেশগুলো। তাই মনে করা হচ্ছে এবার ভালোই চাপে পড়ছে নেতানিয়াহু। আপনার রাজনৈতিক এবং অর্থনৈতিক ফোরাম গ্রুপ 7-এর সদস্য দেশ কানাডা, ফ্রান্স, জার্মানি, ইতালি, যুক্তরাজ্য ওই চিঠিতে সই করেছে। তবে পিটটান দিয়েছে গ্রুপের অন্যতম বস রাষ্ট্র যুক্তরাষ্ট্র। গ্রুপ 7-এর বাইরেও অস্ট্রেলিয়া, দক্ষিণ কোরিয়া, নিউজিল্যান্ড, নেদারল্যান্ডস, ডেনমার্ক, সুইডেন এবং ফিনল্যান্ড এই চিঠিতে সই করেছে। এসব দেশের অধিকাংশদের কাছে থেকেই অস্ত্র আমদানি করে ইসাল। চিঠিতে বলা হয়েছে, নিজের সার্বভৌমত্ব রক্ষা করতে গেলেও ইসালকে পুরোপুরিভাবে আন্তর্জাতিক আইন মেনে চলতে হবে। আর এই সকল কিছু মিলিয়ে পশ্চিমা দেশটা জানিয়ে দিয়েছে যে তারা রাফায় পূর্ণমাত্রা অভিযানের বিরোধী, একই সঙ্গে গাজার জনগোষ্ঠীর কাছে যেন ত্রাণ পৌঁছে সেটিও নিশ্চিত করতে জানিয়েছে। কিন্তু ইসাল বলছে তারা গাজায় ত্রাণ পৌঁছাতে বাধা দিচ্ছে না, কিন্তু আন্তর্জাতিক গণমাধ্যমগুলো যারা এই দেশে সাইন করছে তাদের গণমাধ্যমই বলছে না, এরা বাধা দিচ্ছে। তো সব কিছু মিলিয়ে মোসাদের গোয়েন্দা প্রধানের যিনি ছিলেন তার মুখ দিয়া এই বক্তব্য এই মুহূর্তে আমাদের বীরদের জন্য যথেষ্ট পজিটিভ একটা ভাইব তৈরি করবে, আর দেশের ভেতরে যে ঢেউ আছে সেটাও বড় আকার ধারণ করবে আমরা আশা করি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।